বেহালাটি আপনি হাতে তুলবেন কিভাবে, সেটাই প্রশ্ন। কারণ সেটি দেখতে গেলে আগে চাই microscope. এতটাই সরু একটি বেহালা তৈরির দাবি করেছে বিজ্ঞানীরা। যুক্তরাজ্যের Loughborough বিশ্ববিদ্যালয়ের একদল পদার্থবিজ্ঞানী দাবি করেছেন যে তারা বিশ্বের সবচেয়ে ছোট বেহালা বানিয়েছেন। এর দৈর্ঘ্য মাত্র ৩৫ মাইক্রন, মানে ১ মিটারের ১০ লাখ ভাগের ১ ভাগ। প্রস্থ ১৩ মাইক্রন। প্লাটিনাম দিয়ে তৈরি বেহালাটি এতই ছোট যে তা মানুষের একটি চুলে অনায়াসে রাখা যাবে। মনে রাখতে হবে, আশ্চর্যজনক এই অতি ক্ষুদ্র বাদ্যযন্ত্রকে রূপকার্থে বেহালা বলা হচ্ছে। এটিকে সাধারণত বেহালার মতো বাজানো যায় না। বেহালাটি মূলত এক ধরনের ন্যানো ছাপচিত্র, অর্থাৎ ক্ষুদ্র থেকেও অতি ক্ষুদ্র আকৃতিতে তৈরি একটি প্রোটোটাইপ। এর মধ্যে দিয়ে Loughborough বিশ্ববিদ্যালয়ের নতুন ন্যানো প্রযুক্তি গবেষণার সক্ষমতা তুলে ধরা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এমন ক্ষুদ্র শিল্প তৈরি সহজ কাজ নয়। গবেষকরা প্রথমে একটি চিপে জেলি জাতীয় পদার্থ ছড়িয়ে দিয়ে তাতে উত্তপ্ত সূচের মতো একটি যন্ত্র দিয়ে নকশা আঁকেন। এরপর সেই জেলি ধুয়ে ফেলে প্লাটিনামের পাতলা স্তর বসানো হয়। প্রোটোটাইপ বা পরীক্ষামূলক সংস্করণ তৈরি করতে সময় লাগে ৩ ঘন্টা, কিন্তু চূড়ান্ত সংস্কার পেতে কয়েক মাস অপেক্ষা করতে হয়। পুরো প্রক্রিয়াটি ব্যাপক নিয়ন্ত্রণ পরীক্ষাগারে পরিচালিত হয়।